আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? <laughs> দেখেন আজকে কই আইছি গাইস, আইছি গার্ডেন। গার্ডেন গার্ডেন লাইট তো লাইট তো সব বন্ধ, অন্ধকার, হ্যাঁ সব বন্ধ, বাচ্চারা খেলতেছে। এটা হলো চিত্রা হাইওয়ে মধ্যে, চিত্রার মধ্যে নবীসালা, নবীসালার সামনে এটা গার্ডেনটা, নবীসালার সামনে। এ রে লাইট, গার্ডেনের লাইট দিয়ে সব বন্ধ রয়েছে। দেখি বাঙালি ফ্যামিলি ট্যামিলি আছে, আমাদের বাঙালি ফ্যামিলিরও এখানে আসে গার্ডেনে। ওই যে সব খাইতেছে, ও সব খানা টানা নিয়ে এসে। এখন আমাদের বাংলাদেশি ফ্যামিলি নিয়েও অনেকে আসে এখানে গার্ডেনে। হয়তো কেউ নাই আজকে, কেউ আসে নাই, কম আজকে, কম। সাগর পারে এই ই আল্লাহ, ও যে আরে নদীতে একদম হয়ে গেছে, একদম হয়ে গেছে। হ্যাঁ গার্ডেন মানুষ তো আজকে না, আজ আজকে তো জুমারাত ছিল, জুমারাত মানুষ কই, মানুষ সব নাই।